সাহেব, সাহেব বাবু, সাহেব বাবু,
যদি সময় মতো ওষুধটা না দেওয়া হয় ও কোমাতেও চলে যেতে পারে।
সাহেব বাবু, শুধু একবার চোখ খুলুন, তারপর প্রলয় বাবু হয় আমাকে যত ইচ্ছা বকবেন।
ভাগ্যকে কে বদলাতে পারে আবির দাদা, তাই না? ভীষণ মনে পড়বে তোমাকে। এই দেখো না, তোমার শেষকৃত্যের জন্য সব ব্যবস্থাই আমি করে ফেলেছি, প্রপার। ব্যাস, ভালো খবর আমি বলতে চাইছি যে খারাপ খবরটা আসার অপেক্ষা। তুমি আমাদের ছেড়ে কেন চলে গেলে? তুমি আমার বড় দাদার মতো। একবার ভেবেও দেখলে না, এত বড় মহল, এত বড় মহলে আমি তোমায় ছাড়া কিভাবে বাঁচবো? তুমি আমার কাছ থেকে সব সুখ কেড়ে নিয়েছো। সত্যি বলছি, ভুল করেছো তুমি।
আবির, আবির, আর বিধি ওকে কোথায় নিয়ে যাচ্ছে? বিধি দাঁড়াও, বিধি দাঁড়াও, দাঁড়াও বিধি। আবির, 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 চোখ খোলো প্লিজ, চোখ খোলো বাবা, তোমার কিচ্ছু হবে না, আমি কিচ্ছু হতে দেবো না তোমার। তোমার মতো বোকা মেয়ে আর একটাও হয় না। একটা কাজ দিয়েছিলাম আবিরকে ইঞ্জেকশন দেওয়ার জন্য, আর সেটাও করতে পারলে না। এইভাবে আবিরকে নিয়ে যাচ্ছ তুমি, আর আবিরকে এইভাবে রেখেছো কেন তুমি? আবির,
ডাক্তার ম্যাডাম, আমার কাছে কোনো উপায় ছিল না। বাড়িতে না কোনো গাড়ি ছিল, না কোনো কাজের লোক। আর বাইরে বেরিয়ে শুনি সবকিছু বন্ধ হয়ে গেছে, কেউ সাহায্য করতে এগিয়ে আসেনি, কোনো গাড়িও পাচ্ছিলাম না আমি। ডাক্তার ম্যাডাম, আমার কাছে আর অন্য কোনো পথ খোলা ছিল না এই ঠেলা গাড়িতে নিয়ে আসা ছাড়া।
তোমার বাহানা তো শেষই হচ্ছে না দেখছি।
আবির, আবির বাবা, যদি ওর কিছু হয়ে যায় বিধি।
ডাক্তার ম্যাডাম, আপনার যদি আমাকে বকতে হয় পরে নয় বকবেন, কিন্তু আগে সাহেব বাবুকে ডাক্তারখানা নিয়ে যেতে সাহায্য করুন আমায়, সাহায্য করুন আমায়।
চলো। আবির, চোখ বন্ধ করো না।
সাহেব বাবু, সাহেব বাবু,
আবির, সব ঠিক হয়ে যাবে। আবির, চোখ বন্ধ করো না প্লিজ। এই ক্লিনিক তো বন্ধ, এখানে তালা ঝুলছে, কেউ নেই এখানে। আবির, আবির বাবা চোখ খোলো প্লিজ। আবির, আবির চোখ বন্ধ করো না প্লিজ। আবির, আমার কথা শুনতে পাচ্ছ? প্লিজ প্লিজ মায়ের কথা শোনো আবির, চোখ খোলো। আমি যে কি করবো কিচ্ছু বুঝতে পারছি না।
দেবী মা,
প্লিজ চোখ খোলো আবির।
জয় মা জগদম্বা। ডাক্তার ম্যাডাম, ডাক্তার ম্যাডাম, শিগগির যান গিয়ে ইঞ্জেকশন নিয়ে আসুন। আমি আছি সাহেববাবুর কাছে। সাহেববাবু, ডাক্তার ম্যাডাম তাড়াতাড়ি আসুন। সাহেববাবু, আপনাকে আমার দিব্যি, চোখ খুলুন, চোখ খুলুন।
আবির দেখো, আমি ইঞ্জেকশন নিয়ে এসেছি বাবা, তোমার কিচ্ছু হবে না।
আপনাকে আমার দিব্যি। সাহেববাবু চোখ খুলুন, চোখ খুলুন আপনি।
আবির ব্যাস, আর কিছুক্ষণ বাবা, তোমার কিচ্ছু হবে না।
সাহেববাবু সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
আবির,
সাহেববাবু,
আবির সব ঠিক হয়ে যাবে বাবা, সব ঠিক হয়ে যাবে।
সাহেব বাবু, সাহেব বাবু, এবার চোখ খুলুন আপনার।
আবির,
চোখ খুলুন না সাহেব বাবু।
আবির,
ডাক্তার ম্যাডাম, কি হয়েছে? কি হয়েছে?
আমি আর পালস পাচ্ছি না। আবির, আবির চোখ খোলো।
সাহেব বাবু, সাহেব বাবু চোখ খুলুন। সাহেব বাবু চোখ খুলুন। হে মা জগদম্বা, মা তুমি এমন করতে পারো না আমার সাথে। তুমি এত দূর পথ দেখিয়ে এনেছো আমাকে। আমার সাহেব বাবুর প্রাণ কেড়ে নিও না তুমি। সাহেব বাবু,
আরে এতক্ষণ হয়ে গেল, এখনো খুশির খবরটা এলো না কেন? কোনো ব্যাপার নয়, যদি এতক্ষণ অপেক্ষা করতে পারি আরো কিছুক্ষণ অপেক্ষা করব, আর একটু অপেক্ষা করি। আরে ও এখানে কিভাবে চলে এলো? তাড়াতাড়ি শেষকৃত্যের যদি এগুলো দেখে ফেলে তাহলে আমার শেষকৃত্য হয়ে যাবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আসুন। আবির, কোথায় তুমি? আমি ডক্টরকে নিয়ে এসেছি, তাড়াতাড়ি আসুন। আবির, আবির, আবির,
আরে ত্রিশালা, কি হয়েছে? ডক্টরকে নিয়ে এসেছো?
আমি আবিরের জন্য নিয়ে এসেছি ডাক্তারবাবুকে।
আবিরের কি হয়েছে?
ওর পুরো বডিতে অ্যালার্জি হচ্ছিল। যাই হোক ছাড়ো, কোথায় আবির বলো?
কি? আরে আমি তো জানি না, বাড়িতে কেউই তো নেই। আমি তো এই সবে ঢুকলাম।
কি
হ্যাঁ মানে আমি কখন থেকে সবাইকে খুঁজছি, বাড়িতে কেউই নেই এখানে। আর ওই স্টোর রুম, ওখানে ওটার দরজাও ভাঙা, মনে হচ্ছে কোনো চোর ঢুকেছিল হয়তো।
কি স্টোররুমের জানলাটা খোলা? তার মানে ওই মেয়েটা কোথাও পালিয়ে গেছে। ও যদি আবিরের চিকিৎসা করে পুরো ক্রেডিটটা নিয়ে নেয় তাহলে সব খেলাটা উল্টো হয়ে যাবে আমার। না, আমাকে কিছু একটা করতে হবে।
সাহেব বাবু চোখ খুলুন।
আপনার জ্ঞান ফিরেছে, আপনার জ্ঞান ফিরে এসেছে। ডাক্তার ম্যাডাম, ডাক্তার ম্যাডাম, সাহেববাবুর জ্ঞান ফিরেছে। মা, তোমাকে অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ মা।
আজকে তুমি সব সীমা পার করে ফেলেছো বিধি। মা বললেন আমাকে ঠেলা গাড়ি করে আবিরকে নিয়ে গেছো, কি দরকার ছিল এসব করার? আমি তো ডক্টরকে আমার সাথে নিয়ে আসছিলাম নাকি? এবার দেখো তোমার জন্য আবিরের শরীরটা এতটা খারাপ হলো।